হ্যাঁ দাঁড়ান, আমি একটু বিপদে পড়ে গেছিলাম, বিপদে পড়ছিলাম। ব্যাংকটা আমি কিনছি, তা মানির একটা বাসায় ফেলাই আইছি, বুঝছেন? তা এটা আর ই করতে পারিনি, তা ব্যাংকটা আমি বিক্রি করতে যাচ্ছিলাম।
আমার তো গুঁড়ো গলাই নেই, আমার তো গুঁড়ো গলা নেই, কার জন্য নেবো?
হ্যাঁ না, আপনি নিলেন, এর ভিতরে টাকা জমাইলেন আপনি কিনে।
আমার তো আলাদা মাটির বান্না।
হ্যাঁ কিনবেন না? বিপদে পড়ছিলাম। হ্যাঁ দাঁড়ান, একটু বিপদে পড়ছিলাম। আহ আমার মানি একটা বাসায় রেখেছি, কিন্তু আমার কাছে টাকা নাই, আমি ব্যাংকটা বিক্রি করতে যাচ্ছিলাম।
কি কদিন
এই যে ব্যাংকটা, এটা কিনে আপনি দেখা যাচ্ছে টাকা জমাইলেন। তো বিপদে পড়ছিলাম আমি, মানি ব্যাগটা বাসায় রেখে চলে আসছি আমি।
সমস্যা নেই,
আচ্ছা, তা আমার কাছে টাকা নাই, আমি ব্যাংকটা বিক্রি করে তা হ্যাঁ কিনতে পারবে না, টাকা নাই, অল্প টাকাই, একশো টাকা।
দিতে পারবো না। এই সমস্ত এই সমস্ত জিনিস আমি
টাকা কিনবে না। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? আমার মানি ব্যাগটা বাসায় রেখে চলে আসছি, আমার কাছে টাকা নাই, ব্যাংকটা বিক্রি করতে যাচ্ছি, কিনবেন?
কথা বলেন, কথা বললেন
হ্যাঁ, যদি কেনেন তাহলে আমার একটু উপকার হয়। হ্যাঁ হ্যাঁ,
তাই কয়টা বছর
কয় টাকা দেবেন আপনি?
সত্যি কষ্ট না মিথ্যে কথা ভাই আর টিকটক করতে তাই? হ্যাঁ বলেন।
নেবেন আপনি?
হ্যাঁ, এখন কি বলবো, আপনি যদি বিপদে পড়েন অবশ্যই
কিনবেন? না, আমার টাকা লাগবে দুইশো টাকা। কিনবেন দুইশো টাকায়?
দুইশো টাকা পাওয়া যায়।
দুইশো টাকায় আপনি পারবেন না কিনতে। দুইশো টাকা লাগতো আমার।
ভাই কত হলে পারে
আচ্ছা না, আমার তো টাকা লাগবে দুইশো, কেন হয় না? ঠিক আছে তাই ভাই। আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
হ্যাঁ,
ওই আমার মানে একটা বাসায় রেখে চলে আসছি, আমি ব্যাংকটা বিক্রি করতে যাচ্ছি, আমার কিছু টাকা লাগবে, কিনবেন?
ব্যাংকের কি ব্যাংকে কি আছে না না আছে?
হ্যাঁ না, ব্যাংকে তো কিছু নাই, আপনি ব্যাংকটা কিনবেন তাহলে আমার একটু উপকার হয়।
হ্যাঁ, কয়টা আছে?
আমি বিক্রি করতে যাচ্ছি দেড়শো টাকা, দেড়শো টাকা লাগবে আমার। হ্যাঁ।
আপনার যদি লাগে।
টাকা আমি দেবো, সমস্যা কি?
আছে আপনার কাছে টাকা?
ইনশাল্লাহ আছে।
আহ দুইশো টাকা আপনার তো ব্যাংকের দাম তো আরো কম, আপনি দুইশো টাকা দেড়শো টাকা দিয়ে কেন
আমি দেড়শোটাই দিয়ে দেবো।
কিনে কি করবেন আপনি?
কিনে মসজিদে যেটা আছে মসজিদে দিয়ে দেবো।
এর ভিতরে তো টাকা নাই তো,
আচ্ছা আমি একটা থাকলে আমি মসজিদে দিয়ে দেবো।
মজুরি দিয়ে দেবেন। আহ তাহলে আপনার তো লস হবে ব্যাংক কিনলে।
ব্যাংক কিনে লস, আমি তো কতভাবে পাঁচশো ধরেন পাঁচশো ইনকাম করছি,
কয় টাকা ইনকাম করছেন আপনি? পাঁচশো ইনকাম করছেন। আমার দেড়শো টাকা দিয়ে দিলে আপনার ওখান থেকে আপনার কমে যাবে না?
কম হোক, আপনার যদি যদি লাগে তাই দেবো, বলে তাই
তাই দেন আমার দেড়শো টাকা দেন,
আপনার যদি লাগে
আপনার তো লস হয়ে যাবে না ব্যাংক কিনলে।
ইনশাল্লাহ লস যাক যায়।
আচ্ছা ধরেন, ঠিক আছে।
খুশি আপনার খুশি ভাই?
আমি তো খুশি, আপনি ব্যাংক কিনছেন আমার কাছ থেকে। তাই করেন, দেখেন ব্যাংকে কিছু আছে আছে নাকি, আপনার থাকলেও থাকতে পারে।
কি ভাই? আল্লাহ জানে, আল্লাহ জানে কি আছে
আপনি কি খুলে দেখবেন, ভেঙে দেখবেন নাকি?
ভাই, আল্লাহ জানে কি আছে না আছে ভাই, আল্লাহ জানে না কি আছে।
হ্যাঁ নামেন, সাইড করেন, নামেন নামেন এখানে দেখেন। হ্যাঁ না না আপনি নামেন, দেখবেন না এর ভিতরে কিছু আছে কিনা।
আপনি বলেন
আপনার লস লস হয় না লাভ হয়?
ভাই।
ভাঙেন, টাকা আছে, দেখেন কয় টাকা, আপনার লস হলো না লাভ হলো। বাসা কই আপনার?
আমার বাসা ভাই নড়াইল,
নড়াইল। ও আপনি তো এখান থেকে যা আশা করে এই করেন না,
নড়াগাতি থানা। জি ভাই। না বাসা ভাড়া করে ভাই,
বাসা ভাড়া আছে এখানে? ও
কত দূর যায় ভাড়ে।
ভাই তো বিয়ে করছেন নাকি?
জি ভাই,
ও ছেলে মেয়ে কয়জন?
আল্লাহ দিতে ছেলে ভাই।
আচ্ছা ছোট না?
জি
দেখেন কয় টাকা আছে।
আপনি গোনেন, আপনি গোনেন,
আপনি গোনেন, এটা তো আমার না, এটা তো আপনার, আপনি গোনেন।
একটু গুছাই দেন ভাই, হাত কাঁপে আমার।
আরে আল্লাহ রে, আমি তো গোনাতে পারি না, আমি তো টাকা গুনতে পারি না। এ ধরেন এটা গোনা দেন।
না স্যার, পাঁচশো।
পাঁচশো? ও না, এখানে তো আরো বেশি থাকার কথা। ও হয়তো আপনার ভুল হয়েছে, ঠিক আছে, সমস্যা নাই।
আপনি
এখানে ছয়শো টাকা আছে, ঠিক আছে। আর আপনি এটা রাখেন, এটা আপনার, ঠিক আছে, আপনি এটা নিয়ে যান।
রাখেন আপনি।
না না না, আপনি নেন, আপনার জন্য এটা, ঠিক আছে।
ঠিক আছে,
আমার কাছে মানি ব্যাগ চলে, সবকিছু চলে, খালি আপনার একটু ই করলাম যে আসলে কেউ কেনে কেনা এটা, ঠিক আছে, কেউ যদি একটু উপকার হয়।
ঠিক আছে,
আচ্ছা ভাই, ভালো থাকেন। হ্যাঁ আচ্ছা, আসি তাই।
ঠিক আছে, বাই।